নজর রাখবো পরবর্তী খবরে। রাজ্যের স্কুলে বিশেষ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি কিন্তু এবার জারি করা হলো জারি করা হলো এসএসসির তরফে। দোসরা সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এসএসসির ওয়েবসাইটে আবেদন করা যাবে। পরীক্ষা কবে হবে তা পরবর্তীতে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে। এমসিকিউ ও ওএমআর শিটে হবে পরীক্ষা। এমসিকিউ আর ওএমআর শিটে হবে পরীক্ষা। দুই থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত করা যাবে আবেদন। পরীক্ষা কবে হবে তা পরবর্তীতে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে এসএসসির তরফে। এমসিকিউ ও ওএমআর শিটে হবে পরীক্ষা। আরো জানাবেন, এখন ফোনলাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, এসএসসির তরফে ঠিক কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে?
দেখো, জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু রাজ্যে এসএসসি তে বিশেষ করে নবম দশমের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা সবে শেষ হয়েছে এবং আগামী চোদ্দ তারিখ একাদশ ও দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এসএসসির তরফ থেকে স্পেশাল এডুকেটর বা বিশেষ শিক্ষক, বিশেষভাবে সক্ষম পড়ুয়ারা যারা রয়েছেন রাজ্যের বিভিন্ন স্কুলে, সেই সব জায়গাগুলোতে স্পেশাল এডুকেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে এই বিজ্ঞপ্তিতে কিন্তু দোসরা সেপ্টেম্বর থেকে ফর্ম পূরণ অনলাইনে শুরু হয়ে গেছে, চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ফর্ম পূরণ করা যাবে অনলাইনে এসএসসির ওয়েবসাইটে গিয়ে, এবং সেদিনই রাত এগারোটা পর্যন্ত কিন্তু ফি ফি দেওয়া যাবে, এই যে ফর্মের আবেদনপত্র তার ফি প্রদান করা যাবে। স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে যে যে বিষয়গুলো আনা হয়েছে একটু জানিয়ে রাখি আমি। পরীক্ষা কবে হবে সেটা কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। স্পেশাল এডুকেটর নিয়োগের যে প্যানেল তার মেয়াদ কিন্তু থাকবে, অর্থাৎ চূড়ান্ত প্যানেল এবং ওয়েটিং লিস্ট সেটি প্রকাশের পর এক বছর সেই প্যানেলের মেয়াদ থাকবে। প্রায় শূন্য পদের সংখ্যা উনিশশো বিয়াল্লিশটি শূন্য পদ রাজ্য জুড়ে রয়েছে এবং এমসিকিউ পদ্ধতিতে ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হবে। শুভাঙ্গী, তোমায় জানিয়ে রাখি, বিশেষভাবে যারা ছাড় পাবেন বয়সে তারা হচ্ছেন পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন এবং মাস এডুকেশন এক্সটেনশন বা লাইব্রেরি সায়েন্স দপ্তরের আওতাধীন কোনো প্রকল্পে শিক্ষকতা করেছেন এরকম ব্যক্তিরা কিন্তু এখানে বয়সে ছাড় পাবেন। এবং সেখানে তোমায় জানিয়ে রাখি, স্বাভাবিকভাবে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশের পর স্বাভাবিক কারণে আবেদনপত্র পূরণের জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে, সংবাদপত্রগুলোতে প্রকাশিত হয়েছে আবেদনপত্রের প্রতিলিপি। এবং তোমায় জানিয়ে রাখি যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই মুহূর্তে পদক্ষেপ, কেননা আমরা দেখতে পাচ্ছি নবম দশমের শিক্ষক নিয়োগের যখন এসএসসি উদ্যোগী হয়েছে, একই সঙ্গে কিন্তু একাদশ দ্বাদশের পরীক্ষা হবে আগামী চোদ্দ তারিখ, এবং তার মাঝেই কিন্তু দেখা গেল স্পেশাল এডুকেটর নিয়োগে যে পরীক্ষা বা বলা যেতে পারে যে বিজ্ঞপ্তি সেটিও প্রকাশিত হয়ে গেল। অর্থাৎ শিক্ষক নিয়োগের যে ধারা এখানে প্রচলিত হচ্ছে বা শিক্ষক নিয়োগের প্রক্রিয়া যে চলছে সেটি কিন্তু আরেকবার প্রমাণিত হয়ে গেল। সুভাষ।
অনেক ধন্যবাদ শুভঙ্কর। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল।